যদি সারেশ্বর মন্দির আসতে চান তো Bishnupur স্টেশনে নেমে আসতে পারেন বা Bishnupur বাস স্ট্যান্ডে নেমেও আসতে পারেন। এটা হচ্ছে সারেশ্বরের মন্দির, পেছন দিকে আছে শৈলেশ্বরের মন্দির। আগে প্রায় ৭,০০০-এর মতো ভোক্তা হয়, তো ভাবতেই পারছেন কতটা ইয়ে। হাই ফ্রেন্ডস, জয়দীপ এক্সপ্লোরে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে একটা নতুন জায়গার জন্য আমরা রওনা দিয়েছি। তো নতুন জায়গাটা হলো Bishnupur এর সারেশ্বর মন্দির। এটা Bishnupur থেকে মাত্র 5 থেকে 6 কিলোমিটারের মধ্যে পড়বে। এটা হচ্ছে Bishnupur থানার অন্তর্গত। এই কথাই আছে এখানের লোকেদের কথা যে এই সারেশ্বরের যে শিব মন্দির খুবই জাগ্রত। আর এই বাবা এখানের ভক্তদের সব মনোবাসনা পূর্ণ করেন। এখানে চা মাত্রই যে পূর্ণ হয় সেটা বলবো না, কিন্তু লোকেদের কথায় কথিত আছে যে এখানে ভক্তরা যা চায় সেটাই পায়। এই সারেশ্বরের মন্দির যেতে হলে জয়কৃষ্ণপুর প্রথমে যেতে হবে। জয়কৃষ্ণপুর থেকে রাস্তা আছে, কিন্তু Bishnupur থেকে শর্টকাটেও একটা রাস্তা আছে। আমরা যাচ্ছি এখন শর্টকাট রাস্তা দিয়ে। তো এইখানে চৈত্র মাসে বিখ্যাত গাজন হয়, তো এই চৈত্র মাসের শেষের দিকে। তো এই এখানে লোকেদের কথায় প্রায় ৭,০০০-এর মতো ভোক্তা হয়। Bishnupur এ প্রায় ১.৫ বছর কাজ করার পর ট্রান্সফার হয়ে গেছিলাম অন্য জায়গায়। তো সেখান থেকে আমার এই মন্দির দেখার আর সুযোগ হয়নি। অবশেষে আজকে সেই সারেশ্বর মন্দির দেখার জন্য আমি এসেছি। অবশেষে সারেশ্বর শিব মন্দিরে এসে আমরা পৌঁছে গেছি। আমার পেছনে যে মন্দিরটা দেখতে পাচ্ছেন এটা সারেশ্বরের শিব মন্দির, আর ওইদিকে একটা মন্দির দেখতে পাচ্ছেন ওটা শৈলেশ্বরের শিব মন্দির। তো দুটো মন্দিরই খুব পুরনো, অনেক দিন আগের তৈরি। তো ওই মন্দিরটা পুরো ধ্বংসাবশেষ প্রায় অবস্থার মধ্যে আছে। আর এই মন্দিরটা নিচের দিকটা পুরনো পাথরগুলো আছে, উপরের দিকে যে পাথরগুলো দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে নতুনভাবে তৈরি হয়েছে।
এটা হচ্ছে সারেশ্বরের মন্দির, শিব মন্দির। এখানে দুটো মন্দির পাশাপাশি অবস্থিত, একটা সারেশ্বরের মন্দির আর একটা হচ্ছে শৈলেশ্বরের মন্দির। তো এই মন্দিরটা শৈলেশ্বরের মন্দির, এটা অনেক পুরনো হয়ে গেছিলো, দুটোই পুরনো, কিন্তু এটা এক প্রায় ভগ্ন অবস্থায় আছে। আর সারেশ্বরের যে শিব মন্দিরটা, এই যে দেখছেন উপরের দিকে নতুন নতুন মনে হচ্ছে, নিচের দিকটা পুরনো পাথরের, কারণ উপরের দিকটা ভেঙে গেছিলো, মানে ভগ্ন অবস্থায় ছিল, সেটাকে নতুনভাবে নির্মিত করা হয়েছে। ঠিক নিচে পাশেই এই সারেশ্বর মন্দিরের বসার জায়গা করা হয়েছে, আর এখানটা একদম চাতালের মতো করা হয়েছে। দেখতে পাচ্ছেন মাটি থেকে কতটা উপরে এই মন্দিরটা তৈরি হয়েছে। তো এটা Bishnupur থানার মধ্যেই পড়ে, Bishnupur থানার অন্তর্গত সারেশ্বরের শিব মন্দির নামে এখানে খুবই খ্যাত। আর এ কথিত আছে এখানে ভক্তরা যা মনের কামনা রাখেন বা মনে ইচ্ছে প্রকাশ করেন সেটা ভগবান ঠিক পূরণ করে দেয়। এই ধরনের অনেক ছোটোখাটো বড় মন্দির Bishnupur এ আছে। তো আপনাদের কাছে একটাই অনুরোধ করব, যাতে এইসব মন্দিরে এসে কোনো রকমভাবে এই মন্দিরগুলোকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করবেন না, কারণ এমনিতেও এখানে আইন আছে যে 1 লাখ টাকা জরিমানা বা 2 বছরের জেল। তাও বলবো এটা তো আমাদেরই সম্পদ, যতদিন আমাদের চোখে চোখে থাকে ততদিনই ভালো থাকবে। Bishnupur এর যেমন যত সমস্ত মন্দিরগুলো, তো যেমন টেরাকোটার কাজ দেখা যায়, এই মন্দিরেও কিন্তু ঠিক টুকটাক টেরাকোটার কাজ আছে। তো কথিত আছে এই মন্দিরটি প্রায় 700 থেকে 800 বছর আগে তৈরি হয়েছিল। তো এই মন্দিরগুলোর উপরের দিকে দেখছেন যে চূড়া নেই, এটা হচ্ছে সারেশ্বরের মন্দির আর ওইটা হচ্ছে শৈলেশ্বরের মন্দির। তো দেখতে পাচ্ছেন যে এখানে মন্দিরগুলোতে কিন্তু চূড়া কমপ্লিট নেই, কারণ কথিত আছে যে মন্দিরটা যখন শুরু হয়েছিল তৈরি করা, তো রাত্রেবেলায় শুরু হয়েছিল, যখন শেষ হয় তো তখন ভোর হয়ে যায়, সকাল হয়ে যায়, তার জন্য এটা ইনকমপ্লিট সেই অবস্থায় থেকে গেছে। আর এইগুলোকে পরবর্তী ক্ষেত্রে কেউ আর কমপ্লিট করার চেষ্টা করেনি। শুধুমাত্র ওই সারেশ্বরের মন্দিরটা উপরের দিকটা একটু ভগ্ন অবস্থা হয়ে গেছিলো বলে নতুন পাথর বসিয়ে উপরের দিকটা একটু কমপ্লিট করেছে, কিন্তু দেখুন তাও তো চূড়া নেই।
এটা হচ্ছে সারেশ্বরের মন্দির, পেছন দিকে আছে শৈলেশ্বরের মন্দির, আগের ভিডিওতে দেখেছেন। তো এখানে গাজন আছে এপ্রিলের এবছর 11 তারিখ আর চৈত্র মাসের 28 তারিখ। তো এটা খুবই তাড়াতাড়ি, আজকে হচ্ছে এপ্রিলের হচ্ছে 5 তারিখ, তো আর কদিন, 6 দিনের দিনে এখানে গাজন। তো এখানে প্রায় 7000-এর মতো ভোক্তা হয়। তো ভাবতেই পারছেন কতটা ভিড় হয় সেই সময়, চারদিক থেকে লোক আসে, প্রচুর ভিড় হয়, একটা মেলার মতো বসে। আমাদের এই গ্রামে প্রায় 250 জন ভোক্তা হয়। আমাদের ওখানে গাজন হয় সেটা জ্যৈষ্ঠ মাসের 5 তারিখে, কিন্তু এখানে যে গাজন হয় সেটা 7000-এর বেশি ভোক্তা হয়, ভাবতেই অবাক হয়ে যাচ্ছি। তো সবাই পাশাপাশি বিষ্ণুপুরে বা অন্যান্য জেলা থেকেও এখানে ভোক্তা হয়। তো আপনারাও আসুন এখানে, এখানে সারেশ্বরের মন্দিরকে আরও বেশি করে ফেমাস করে তুলুন। আর এখানে যে মন্দিরটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বিষ্ণুপুরের যে টেরাকোটা শিল্প বা বাঁকুড়া, সেটা কিন্তু এখানেও আছে। তো এগুলো যাতে ঐতিহ্যগুলো বজায় থাকে, আমাদের যে হিস্ট্রি বা ইতিহাস সেটা যাতে ঠিকঠাক থাকে, সেটা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। কোনো রকম ক্ষতি এই মন্দিরকে কিন্তু করবেন না, এটা আপনাদের কাছে অনুরোধ। তাতে আমাদের পশ্চিমবঙ্গ বা ভারতের ইতিহাস অনেকটা রক্ষা পাবে বা বেঁচে থাকবে।
এই সারেশ্বরের যে ব্লগটি আমি এখানে শেষ করব। এখানে শেষ করার পর আমি যাব আমার বাড়ির দিকে, কারণ বিষ্ণুপুরে এর থেকে এই সারেশ্বর আসতে আমাদের বেশি টাইম লাগে না, কিন্তু আমার Bishnupur থেকে আমার বাড়ি প্রায় 55 কিলোমিটার দূরে, তাই আমাকে বাড়ি যেতে হবে। তো আমি এই সারেশ্বরের ব্লগটা এখানে শেষ করব। শেষ করার পর আমি বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো, কারণ আমি বাইকে আসছি আর আমার কাছে ক্যামেরা নেই, আমি ফোনে যে হেলমেটের সঙ্গে যে মাউন্ট দিয়ে লাগানো হয় সেটাও করা নেই আমার, তাই আমাকে রাখতে হবে, কারণ আমি বাইক চালাবো, সেফটি ফার্স্ট। আর একটাই কথা বলবো, আমাদের দেশের যে ঐতিহাসিক যে সব জায়গাগুলো সেগুলো যাতে ঠিক থাকে, সেগুলো যেমন সরকারেরও কর্তব্য সেমনি ঠিক আমাদেরও কর্তব্য। আজকে এখানেই আমি সারেশ্বরের ব্লগটি শেষ করলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।